ইসলামী জিন্দেগি যাপনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী শত্রুদের মধ্যে নফসে আম্মারা অন্যতম। যিনি এই নফসে আম্মারাকে শায়েস্তা করতে পারেন, তিনি অতি সহজেই ইসলামী জিন্দেগি যাপন করতে পারেন। নফসে আম্মারাকে শায়েস্তা করার জন্য রোজা একটি অব্যর্থ ঔষধ স্বরূপ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, নফসে আম্মারা সাপের ন্যায় আর রোজা এর প্রতিষেধক। অর্থাৎ নফসে আম্মারা রূপ সাপের বিষ নষ্ট করার জন্য রোজা জহর ও মোহরের ন্যায় প্রতিশোধক ঔষধ। এই জন্যই হজরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত পয়গাম্বার দুনিয়ায় শুভাগমন করেছেন, তারা সকলেই রোজা রেখেছেন, নিজেদের উম্মতগণকে রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপর যেভাবে রোজা ফরজ করা হয়েছিল, সেরূপ তোমাদের উপরেও রোজাকে ফরজ করে দেওয়া হলো, যেন তোমরা নফসে আম্মারাকে শায়েস্তা করে মুত্তাকি ও পরহেজগার হতে পারো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট আগমন করে বললেন, মান আদরাকা শাহর রমাদান ফালাম ইউগফার লাহু ফাদাখালান নার। যে ব্যক্তি মাহে রমজান পেল অথচ তার গুনাহ মাফ করাতে পারল না, তার জন্য দোজখ নিশ্চিত হয়ে গেল। অন্য হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি বিনা ওজরে মাহে রমজানের একটি রোজাও তরক করলো, সে যদি ওই একটি রোজার পরিবর্তে সারা জীবনও রোজা রাখে, তথাপিও সে ওই একটি রোজার সওয়াব লাভ করতে পারবে না। এখানে একটি প্রশ্ন উত্থাপিত হতে পারে, বহু রোজাদারকে দেখা যায় যে তারা রোজা রাখেন সত্য, কিন্তু তাদের নফস শায়েস্তা হচ্ছে না, তাদের মধ্যে ইসলামী জিন্দেগি যাপন করার শক্তি ও সামর্থ্য পয়দা হচ্ছে না, বিবেক জাগ্রত হচ্ছে না। এর কারণ কি? এ প্রশ্নের উত্তর হলো, আল্লাহর কালাম মিথ্যে নয়, মিথ্যুক আমরা। যেভাবে রোজা রাখতে হয় সেভাবে রোজা না রেখে রোজা রেখেছি বলে দাবি করলি, এই দাবি দ্বারা রোজা পূর্ণ ফল লাভ করার আশা করা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।